প্রকাশিত হলো লেখক সত্যবান তন্তুবায়ের লেখা পুরুলিয়া পর্যটন গাইডবুক। রঘুনাথপুর মহকুমা শাসকের দপ্তরে শুক্রবার মহকুমা শাসক বিবেক পঙ্কজ ও মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সায়ন ঘোষ লেখক সত্যবান তন্তুবায়ের লেখা পুরুলিয়া জেলার পর্যটনের বিষয়ে পুরুলিয়া পর্যটন গাইডবুক গ্রন্থের মোড়ক উন্মোচন করেন। গ্রন্থটি রঙিন ছবির সমন্বয়ে বেশ আকর্ষণীয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসবের সাংস্কৃতিক সম্পাদক সাধন মিত্র, লোক গবেষক অরূপ শান্তিকারী ও সাহিত্যিক অতনু মিশ্র। উপস্থিত বিশিষ্ট জনেরা বলেন, দীর্ঘদিন ধরে এরূপ সামগ্রিক জেলার পর্যটন বইয়ের চাহিদা ছিল, এই বইটি সে চাহিদা অনেকটাই পূর্ণ করবে। এতে পর্যটকরা যেমন উপকৃত হবেন, তেমনি জেলার পর্যটন শিল্পও নানাভাবে উপকৃত হবে। জিডি ল্যাং ইনস্টিটিউটের প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট সাহিত্যিক দেবাশিস সরখেল গ্রন্থটি সম্বন্ধে মতামত ব্যক্ত করেন।
আজকে পুরুলিয়া পর্যটন গাইডবুক সত্যবান তন্তুবায় যে মূল্যবান গ্রন্থটি রচনা করেছেন তা প্রকাশিত হলো এবং আমি মনে করি যে পুরুলিয়ার পর্যটনে এটা একটা বড় মাইলস্টোন। এর ফলে যে সব মানুষ পুরুলিয়া বেড়ানোর জন্য আগ্রহী তারা অনেক বেশি সহযোগিতা পাবেন এই বইটি সংগ্রহ করলে। অদ্ভুত সুন্দর পরিকল্পনা করে তিনি সারা জেলাকে ভাগ করেছেন, কয়েকটি সার্কিটে তিনি ভাগ করেছেন, মানবাজার, ঝালদা, রঘুনাথপুর, গড়পঞ্চকোট ইত্যাদি। এছাড়া পুরুলিয়া শহর সম্পর্কে তিনি ডিটেলসে লিখেছেন এবং বিভিন্ন পর্যটন স্থল, তার ঐতিহাসিক গুরুত্ব, তার সামাজিক গুরুত্ব, তার প্রাকৃতিক সৌন্দর্য, এই বিষয়েও তিনি বিশদভাবে আলোচনা করেছেন। এছাড়া পুরুলিয়ার পর্যটনের মৌলিকত্ব কোথায়, কেন পুরুলিয়া বেড়াতে আসবেন, পুরুলিয়া পর্যটনের আরও কী কী প্রয়োজন এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় পুরুলিয়ার পলাশ, সেই বিষয়েও তিনি অত্যন্ত মূল্যবান একটি প্রবন্ধ লিখেছেন। ফলে সব মিলিয়ে বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি মাইলস্টোন, একটি ঐতিহাসিক কর্মকাণ্ড আমি বলবো প্রকাশনার জগতে বা এই পর্যটন সাহিত্য লেখালেখির জগতে। এটি যে কোনো ভ্রমণ পিপাসু মানুষ যারা পুরুলিয়া সম্পর্কে আগ্রহী তাদের অত্যন্ত সহযোগী গ্রন্থ হিসেবে কাজে দেবে, এটা আমি মনে করি এবং বইটির বহুল প্রচার কামনা করি। বইটি সকল সংস্কৃতি সম্পন্ন মানুষের হাতে হাতে পৌঁছে যাক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
বিশিষ্ট লোকগবেষক সত্যবান তন্তুবায়ের নতুন বই পুরুলিয়ার পর্যটন গাইডবুক এসেছে, এটা দেখে আমি খুশি হলাম। উনি এর আগে আমাদের কালীকথা, মানে আমাদের পুরুলিয়ার মধ্যে যে সমস্ত কালীক্ষেত্রগুলো আছে তার উপর একটা বই উনি প্রকাশ করেছিলেন। পুরুলিয়ার শৈব ধর্মের শৈবপীঠগুলোর ওপর বই প্রকাশ করেছিলেন করেছিলেন আমাদের রঘুনাথপুর শহরের সেকাল একাল কিংবা বেরো পঞ্চকোটের একাল সেকাল নিয়েও। তো তার এই নতুন বইটা এসেছে, তার জন্য তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি তার আগের বইগুলোর মতোই এই বইটাও সাফল্য সফলতা পাবে।
পুরুলিয়া এখন যে পর্যটনের জন্য পুরুলিয়া অবশ্যই একটা আকর্ষণীয় স্থান, সারা বাংলা থেকে বাংলার বাইরে থেকেও লোকজন আসছে। এবং এটা ঠিক যে পর্যটনের মরশুমে আমাদের এখানে অনেক সময় ট্রাফিক জ্যাম ইত্যাদি অনেক কিছু দেখা যায়, এটা সত্যি। কিন্তু আমাদের পুরুলিয়ার যে পর্যটন যেটা হয়েছে সেটা কতকগুলো নির্দিষ্ট জনপ্রিয় জায়গাকে কেন্দ্র করেই হয়েছে। তো এর বাইরেও আমাদের পুরুলিয়ায় অসংখ্য অফবিট এরিয়া আছে যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এবং যার ঐতিহ্যও কম নয়, যেটা অবশ্যই পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠার ক্ষমতা রাখে, কিন্তু সেগুলো হয়ে উঠতে পারেনি। তার কারণ হচ্ছে তার প্রচার নেই। এই বইটার মধ্যে সেই বিষয়ে কাজ করা হয়েছে। আশা করছি যারা পুরুলিয়া ঘুরতে আসবে এই বইটা তাদের কাছে একটা সাহায্যের উপায় হয়ে উঠবে। ধন্যবাদ।
We got the, our author Satyaban Tantubai with us. He has written this book, Purulia Paryatan Guidebook. এই বুকতে অথর টাচ করেছেন এই ডিস্ট্রিক্ট এবং এই সাব ডিভিশন রঘুনাথপুরে কি কি পর্যটনের জায়গায় আছে। এই ডিস্ট্রিক্ট ওয়াইজ এটা পাঁচ সার্কিট হিসাবে এটা বুকতে।